আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর কিছু লনের থ্রি পিস নিয়ে। সেগুলো হচ্ছে একদম নতুন আসছে, কটনের মধ্যে 100% হাতার কাপড় আলাদা থাকবে। একটা একটু সালোয়ার দেখিয়ে দিব। সবগুলো ওড়নাই বড় হবে, কারণ প্রত্যেকটা ওড়না আমরা খুলতে পারছি না, কারণ অনেকগুলো ড্রেস কিন্তু আর এক একটা এক এক রকম, বুঝতেই পারছেন। সো আমরা একটা একটু আগে ডিটেলসে দেখাই, প্রত্যেকটা ওড়না এরকম বড়ই হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা হলো 1050।
1050। আচ্ছা, নেক্সট গুলো দেখাই। এটা একটু দেখাই, এটা খুব সুন্দর একটা কালার, 1050, তাই না? কালারটা খুব সুন্দর, বাসন্তী কালারের মধ্যে।
জি,
এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা প্রিন্টেড থাকবে, বড় ওড়না।
এই
দামটা পড়বে হচ্ছে 1050।
1050।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার আবার তিনটা কালার।
তিনটা কালার আছে।
এই পাশটা ভাই, গলাটা কোন পাশে? আচ্ছা এইটা দেখান, এই কালারটা দেখান, তাহলে বুঝতে সুবিধা হবে। এটার তিনটা কালার আমরা একটা খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখাচ্ছি। দামটা পড়বে 1050।
1050।
যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সেম প্রাইস 1050 টাকা।
50।
ওড়নাটা বড় হবে, সেম 1050। কালার দেখাই, ভাঁজ করে দেখাই দি না। এটা একটা কালার হবে এই যে অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার। আর একটা হবে ব্লু কালার। প্রাইসটা পড়বে 1050।
50।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। হ্যাঁ, এটা দেখাই। ওয়াও, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা ড্রেস একটু ব্যাক সাইডে দেখান ভাই, প্রত্যেকটা front side back side printed থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, সালোয়ারও দেখাচ্ছি। সবগুলো তো আসলে এভাবে দেখানো সম্ভব না, কারণ আমরা অনেকগুলো ড্রেস কিন্তু একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই
ওড়নাগুলো সব বড় ওড়না হবে, দামটা পড়বে 1050।
1050।
আচ্ছা, দেন দেখাচ্ছি এটা, এটা অনেক সুন্দর।
এটা চুন্ডির মধ্যে আছে।
হ্যাঁ, এটার গলাটা উপরে, এই যে এটা গলা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে চুনরি প্রিন্ট করা। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে 1050।
জি, 1050।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন। ওয়াও, খুবই সুন্দর সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এই 50।
দামটা পড়বে 1050। দেন এটা কিন্তু খুব সুন্দর বাসন্তী কালারের মধ্যে, গলায় প্যানেল, ড্রেসটা অনেক বেশি সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে,
এই
সাথে ওড়না হবে। প্রাইস পড়বে 1050। আচ্ছা, এই যে একটু সোভার কালার, দামটা পড়বে 1050। ওকে, এটা একটু দেখাই ভাই, ব্ল্যাকটা। ওয়াও, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই যেটা প্রাইসটা পড়বে হচ্ছে এটা
1050।
1050। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা কি 1050 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটাও খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, প্রিন্টগুলো খুব সুন্দর। দামটা কি?
1050।
এটা দেখাচ্ছি, এটা বডি, এটারই বডি, এই যে পাশটা এখানে, এটার সাথেও সালোয়ার হবে না। দামটা কি?
জি।
1050। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি?
জি। 1050।
দামটা কি? 1050। নেক্সটটা দেখাচ্ছি, এটাতেও আপনারা সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা কি? 1050। এই যে ওড়নাগুলো বিশাল বড়, সেম। নেক্সট যেটা দেখাবো এটা, ওয়াও, খুব সোবার একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে 1050।
জি।
ওড়নাটা বড় হবে। সো যা নিতে চাচ্ছেন 7 জিআর ফ্যাশন, যেটা হচ্ছে আপনার সব 82 level 6 mobile face shopping complex, telephone ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।